আসসালামু আলাইকুম। রিজার্ভ থেকে চুরি হওয়া অর্থের ৮০% অর্থ ফেরত আনা হয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। শনিবার ১১ই জানুয়ারি রাজধানীর একটি হোটেলে ব্র্যান্ডিং বাংলাদেশ শীর্ষক অনুষ্ঠানে এসব কথা বলেন গভর্নর। দর্শক, তাহলে তো আমাদের জন্য একটা অত্যন্ত এই নিউজটা সুখবর নিউজ, যেখানে বাংলাদেশ থেকে চুরি হওয়া অর্থের মধ্যে ১০০-র মধ্যে ৮০% অর্থ ফিরিয়ে আনা হয়েছে, এরকমটাই বলছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর মনসুর। দর্শক, এত এত অর্থ বাংলাদেশ থেকে পাচার হয়েছে, অবশেষে সেই সব অর্থ ফিরিয়ে আনা হচ্ছে। ৮০% অর্থ যদি ১০০ ভাগের মধ্যে ফিরিয়ে আনা হয়, তাহলে তো আর বাকি বেশি দেখছি না, তাহলে তো আমাদের বাংলাদেশের ভাগ্যটা অনেক ভালো। তিনি বলেন, সাইবার হ্যাকিংয়ের মাধ্যমে বাংলাদেশ ব্যাংক থেকে চুরি হওয়া অর্থের ৮০% ফিরিয়ে আনা হয়েছে এবং বাকিটা আদায়ে মামলা চলছে। মামলায় জিতে বাকি অর্থ ফেরানো সম্ভব। আহসান এইচ মনসুর বলেন, সুশাসন প্রতিষ্ঠা হওয়ায় বর্তমান দেশ থেকে টাকা পাচার বন্ধ হয়েছে। রাজনৈতিক অস্থিরতা সত্ত্বেও রেমিটেন্স প্রবাহ স্মরণকালের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। তিনি আরও বলেন, চট্টগ্রামে একটি প্রতিষ্ঠানই বিদেশে পাচার করেছে প্রায় $২০ মিলিয়ন। পাচারকৃত সেসব অর্থ উদ্ধারে কাজ চলছে, বিদেশিরাও সহযোগিতা করছে বলে তারা জানান। গভর্নর বলেন, পাচার হওয়া অর্থ ফেরানো মার্কিন যুক্তরাষ্ট্রের ফেডারেশন ব্যুরো অফ ইনভেস্টিগেশন সহ FBI অন্যান্য সংস্থাগুলোর সঙ্গে আলাপ আলোচনা হচ্ছে, বিদেশি আইনজীবীও নিয়োগ দেওয়া হচ্ছে। রেমিটেন্স প্রসঙ্গে গভর্নর বলেন, ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স আনতে ২.৫% প্রণোদনা দেওয়া বছরে সরকারের ৭,০০০ কোটি টাকা ব্যয় হচ্ছে। গত ৫ মাসে রেমিটেন্স বেড়েছে ৩০০ কোটি ডলার, রপ্তানি বেড়েছে ২৫০ কোটি ডলার। প্রশিক্ষিত কর্মী বিদেশে পাঠানো গেলে রেমিটেন্স বছরে ৬০০ কোটি ডলারের উন্নতি করা সম্ভব হবে। সৌদি আরবকে টপকে রেমিটেন্স পাঠানোর শীর্ষে উঠে এসেছে দুবাই। এটাকে আশঙ্কাজনক উল্লেখ করে গভর্নর জানান, সৌদি আরব থেকে অর্থ প্রথমে দুবাই আসছে, তারপর সেখান থেকে বাংলাদেশে আসছে। দুবাইয়ের কিছু প্রতিষ্ঠান এই সুযোগ মুদ্রায় বিনিময় হার ম্যানিপুলেট হস্তক্ষেপ করার চেষ্টা করছে। দর্শক, রিজার্ভ চুরি হয়েছে বাংলাদেশ থেকে, আমরা সকলেই জানি। তবে ১০০ ভাগ রিজার্ভ চুরির মধ্যে ৮০ ভাগ রিজার্ভ ফেরত আনা হয়েছে, এরকমটাই বলছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। দর্শক, এখন আমার প্রশ্নটা হচ্ছে, যদি এই নিউজটা সত্য হয়ে থাকে তাহলে তো আর কিছু বলার নেই, তাহলে বাংলাদেশের মানুষ সবাই আনন্দিত।
100 ভাগ অর্থের 80 ভাগ অর্থ ফিরিয়ে আনা হয়েছে। এত এত অর্থ বাংলাদেশ থেকে চুরি হয়েছিল, আমরা অনেকেই ডিপ্রেশনে ছিলাম যে এত অর্থ বাংলাদেশে কি ফিরিয়ে আনতে পারবে। এখন যেহেতু তারা দেশের অনলাইন সংবাদ মাধ্যম কালবেলাকে বলেছে 100-র মধ্যে 80 ভাগ ফেরত আনা হয়েছে, তাহলে একটা খুশির সংবাদ। দর্শক ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।